তারপরে একজন বলল না আরামদীদের পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিজন পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা ফোন পথে যাব এখানে এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে না তো খালি এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাহ আলাইস্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতপার্থক্য পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই করে একদিনে ইসলাম একদিনে আপনারে তো আপনারা তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

स